আমরা গুলি আছি জন্য তোমরা গুলি বাঁচিয়েছেন, আর বড় বড় তোমরা লেস্কার মারেন। আরে রাস্তায় ঘাটে এত গাছ হচ্ছে, এলে আপনি আপনি হিয়ে গাছগুলো হচ্ছে, আর রাস্তা হিয়ে দুদিন পরে হিয়ে ব্লক করে ফেলাবে। না না, এই গাছগুলো তো সরকারের গাছ, এলে গাছ কাটাই খাবে, নাহলে তো যে বড় গাড়ি ঘোড়া যাবারে পাওয়ার নয়। না, কাউ তো কিছু কবার নয়, কারণ এগুলো তো সরকারি গাছ, এগুলো তো আপনি আপ হয়েছি, কাউ তো কিছু কবার নয়। না, মুই বরং এই গাছগুলো না সাফ করে দিলাম। কোন জাউগির বাচ্চারা ওটা গাছ কাটি পারছে? হ্যাঁ জানি না, মুই এই গ্রামের জমিদের মুখ না কয়ে গাছ কাটি পারছে। দাঁড়াস, আজ তোর মাথাটা দেখ পারছি। ওই গরিবের বাচ্চা, আর কি কি বলা পারছিস? ওই গরিবের বাচ্চা কি বলা ছিলিস? হ্যাঁ আরে জমিদের মশাই, হ্যাঁ তোমরা কি কোন তোমরা দেখতে পারছিস না গাছগুলি আগে রাস্তাটা ব্লক করে ফেলেছি, ওই জন্য আমি কাটতে নিচ্ছ। আর এগুলো তো ওই সরকারি গাছ, এগুলো তো কাউ কিছু করবা না, ওই জন্য আমি কাটতে নিচ্ছ। এদের তো বড় গাড়ি নিয়ে যাবারই পাওয়ার নয়, ওই জন্য আমি গাছগুলি কাটতে নিচ্ছ। আর তোমরা আমাকে গরিব কন? হ্যাঁ আমরা গরিব জন্য কি আমরা মানুষ নই? না জমিদের মশাই না, তোমরা এটা ঠিক করলেন না। তোমরা যখন তখন একে জায়গায় ঝাড়ে সেটে আমার গরিব কন না। জমিদার মশাই তোমরা ঠিক করলেন না, তোমরা এটা ঠিক করলেন না। হ্যাঁ গরিবের বাচ্চা আমি গরিব না না কি কম ধনী কম মই জাউগির বাচ্চার কাছে জাউগির মানে গরিব আমার গুলির জন্য তোমরা গুলি খাবার পান, এই আমরা গুলি জন্য তোমরা গুলি বাঁচিয়েছেন। আর বড় বড় তোমরা লিস্কার মারেন, হ্যাঁ বড় বড় তোমরা লিস্কার মারেন। কি কন জমিদার মশাই, তোমার গুলির জন্য আমরা বাঁচি গেছি, তোমার জন্য আমরা খাবার পাই, আমরা কি কাজ করি খাবার না পাই? হুম আমরা কাজ করি খাবার পাই, আমরা জ্যাড়ে যাবো আমরা সাড়ে মানুষ নিবে, আমরা সাড়ে কাজ করি খামো। আমরা না ওই তোমার মতো নয়, মানে মানুষের অবস্থাটা আমরা নয়, বুঝছেন? আমরা খাড়ি খাওয়া লোক, আমরা চাড়ি খাওয়া লোক নয়। আমরা আলতু বুঝতু কথা না আমাকে কন্যা। কি করছিস রে তুই গরিবের বাচ্চা? হুম তোর টিকার নাই জানতে নেই হরে কৃষ্ণের নাম তুই ভুলে গেছিস যে তোর বাপ না আমার বাড়ি চাকরের কাজ করে, আর তোর মাও আমার বাড়ি গু ধোয়া কাজ করে। বুঝলি এলা একটা ফোন করো না, এলায় তোর বাপ মা না চাকরি চলে যাবে, তোর বাপ মা না এলায় পদত বসবে, আর তুই বড় বড় লিস্কার মারবে এনেছিস, তুই এই জমি দিয়ে রাখবো তুই বড় বড় লিস্কার মারবে এনেছিস। এই তোমরা মোর বাপের চাকরি করে নেবেন যে এলাও চাকরি করে নিও, এলাই যে নেও, কারণ না মোর বাপ মা না মানে কাজ করে খাওয়ার পাই, মানে যেড়ে সেটে যায় না মানে চাকরি নিবে পাবে ভালো ভালো। আর তোমার না চাকরি করার থেকে না করাই ভালো, ঠিক আছে? আর একটা আর একটা কথা ভাবার চান, আর মুই দেখিনি তোমার এই টাকার গরম না আর কয়দিন থাকে, আর বিপদ পড়লে না দেখিনি কোন ধনী বন্ধু যদি তোমাকে সাহায্য করে, তখন না এই গরিব ছাড়া কোনো গতি হবার নাই। কি তোমরা গুলি আমরা পাশে দাঁড়ান? হ্যাঁ গরিবের বেটারা বড় বড় লিস্কার, বড় বড় কথা। আমারটা না, আমারটা টাকা আছে, আমারটা ধন সম্পত্তি আছে, আমরা যদি টাকা ফেলাই না ইউ লোক দৌড়ি চলে আসবে, ইউ ইউ একা দৌড়ি চলে আসবে, দেখা যাবে না, দেখা যাবে কোন লোকটা তোমার বাড়ি দৌড়ি এসে পরে দেখা যাবে। খালি বিপদ পড়ো তারপরে দেখবেন, তখন টাকা ফেলে না কোনো ভালো হবার নাই, তখন এই গরিবের এসে না পাওয়া পড়া হবে। গরিবের কথাটা কয়া দিলুম, বালছিরের লোক কোন খার। কি তোর এত বড় সাহস, তোমাকে গালি দিলু? ঠিক আছে তুমি দেখে নিম, আরো দেখে নিম যে তুই এই গ্রামত কেমন করে থাকবি। চল ঢোড়া চল, চল ঢোড়া চল।